জানেন তো, ভালোবাসার সাথে ভালো রাখার ব্যাপারটা না ওতপ্রোতভাবে জড়িত। ভালোবাসা বোধ থেকেই মানুষ ভালো থাকার কথা চিন্তা করে, আর যার কাছে ভালোই থাকা যায় না, সে ভালোবাসার মানুষ হয় কি করে? যে আপনাকে ভালো রাখে, ভালো রাখার ক্ষমতা রাখে, তাকেই ভালোবাসুন। দেখবেন জীবন কত সুন্দর। কিন্তু যার কাছে ভালো থাকা যায় না, ভালো থাকার প্রশ্নই আসে না, তাকে এড়িয়ে চলতে না পারলে সারা জীবন কেবল দুঃখ, কষ্ট, একাকিত্ব আর হতাশার গ্লানি টানতে হবে। সম্পর্ক কিংবা ভালোবাসা, যারা আপনাকে কষ্ট দেয় তাদের সংস্পর্শে না গিয়ে বরং তাদের সংস্পর্শে থাকুন যারা আপনাকে হাসায়, আনন্দ দেয়, ভালো রাখে।